প্রিয় দর্শক, আজকে আপনারা দেখবেন কিভাবে ডিপ টিউবওয়েল স্থাপন করা হয়। সাধারণত সাতশো থেকে এক হাজার ফিট গভীরতার ভিতরে লেয়ার পেলে তাকেই ডিপ টিউবওয়েল বলা হয়। ডিপ টিউবওয়েল স্থাপন করতে আনুমানিক দুই থেকে তিন দিন সময় লাগে। ওনাদের গ্রুপে সাধারণত আট থেকে দশ জন লোক থাকে। টিউবওয়েল স্থাপনের জন্য চারপাশে বাঁশ বেঁধে মাঝখানে লোহার পাইপ পোতার জন্য প্রস্তুত করা হয়। দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলে। প্রত্যেকেরই আলাদা আলাদা কাজ থাকে। দুইজন মিস্ত্রির সাথে ছয় থেকে আটজন হেল্পার থাকে। একটা গর্ত দুই ফুট আর একটা তিন ফুট, মোট দুইটা গর্ত করতে হয়। মোটর দিয়ে বড় গর্তে পানি আনা হয়, আর একটা মোটর দিয়ে ওই পানির সাথে গোবর মিশিয়ে লোহার পাইপ পর্যন্ত কানেকশন করা হয়। এরপর পাইপ পোতা শুরু হয়। ওই পাইপ থেকে পানি, বালু ও কাদা দ্বিতীয় ছোট গর্তে জমা হয়। আটশো বিশ ফিট পোতার পর ফ্রেশ বালু পাওয়া গেছে। বালুর সাথে যদি কোনো কাদা ময়লা না থাকে তাহলেই ধরে নেওয়া হয় ভালো লেয়ার বা খাবার উপযুক্ত পানি পাওয়া গেছে। এখন পাইপ চেক করা হচ্ছে কোথাও লিক আছে কিনা। সবগুলো পাইপ এইভাবে চেক করা হয়। চেক করার পর আটশো বিশ ফিট এই প্লাস্টিকের পাইপ একসাথে জোড়া লাগাতে হবে। পাইপ জোড়ানো শেষ, এখন লোহার পাইপগুলো উঠানো হবে।
পাইপ ওঠানো শুরু হয়েছে। এই লোহার পাইপগুলো এই বড় জেনারেটর মেশিন দিয়ে উঠানো হবে। সাদা পাইপের গোড়ায় আগে তিনটা জল পাইপ দিতে হয় কলের স্থায়িত্ব বাড়ানোর জন্য। লোহার শেষ পাইপটি উঠানো হলো। এবার সাদা পাইপগুলো ঢোকানো হবে। পাইপটা ঢোকানোর সময় তিন চারজন লোক লাগে। এবার জল পাইপ জোড়ানো কাজ চলতেছে। জোড়ানো শেষ হয়ে গেলে বাকি সাদা সব পাইপগুলো ঢোকাবে। পাইপ ছাড়ার সময় অনেক সময় পাইপ ভেঙে যেতে পারে। একটা পাইপ অলরেডি ভেঙে গেছে, তো সেই পাইপটা এখন জোড়াচ্ছে। পাইপ পোতা শেষ। এখন ওইখানে ছয় থেকে সাত ফিট লাল বালু ওইখানে দিতে হবে। পাইপ স্থাপনের চার থেকে সাত দিন পর কল লাগানো হয়। আমরা একসাথে মোটরের লাইন সহ করে নিচ্ছি। একবারে লাগাইলে ঝামেলা হয় না, নতুবা পরে আবার মিস্ত্রি দিয়ে ওই মোটর লাইনটা করা লাগে, তখন কল আবার খুলতে হয়। এই জন্যই আগের থেকেই কমপ্লিট করে নিলাম।
কল লাগানো শেষ, এখন বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে রাখা হবে। কিছুদিন পর পাকা করা হবে। এখন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা একভাবে কল চেপে ওয়াশ করা হবে। এরপর আবার মোটর দিয়ে কমপক্ষে চার থেকে পাঁচ দিন পানি ফেলে দিতে হবে। এরপরেও কিছুদিন পানিতে হালকা গোবরের গন্ধ থাকে। এরপর আস্তে আস্তে খাবারের উপযুক্ত হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।